সৌদি আরব, পাকিস্তান, মিশর, জর্ডান, তুরস্ক, দুবাই, বাহরাইন, কুয়েত, ওমান সহ প্রায় সাতান্নটি মুসলিম দেশ রয়েছে। ফিলিস্তিন যুদ্ধে এত হাজার হাজার মানুষ শহীদ হলো, একটা দেশ ধ্বংস হয়ে গেল, একটা জাতিকে জাতিগত নিধন করে দেওয়া হলো। এই সাতান্নটি মুসলিম দেশের ভূমিকা কি আমরা জানতে চাই। এই সাতান্নটি মুসলিম দেশ থেকে প্রত্যেকটি দেশ থেকে যদি দশ হাজার করেও সৈনিক পাঠানো হতো, তাহলে কি পরিমাণ সৈনিক হতো ফিলিস্তিনে? আমরা কি জন্য পারলাম না? আজকে ইসরায়েলের পক্ষে পশ্চিমারা যুদ্ধাস্ত্র, সামরিক অস্ত্র, সৈন্য সহ সকল প্রকার আর্থিক সহযোগিতা পশ্চিমারা করে যাচ্ছে নির্দ্বিধায়, নির্দ্বন্দ্বে। আমরা সাতান্নটা মুসলিম দেশ, আমরা কি জন্য আমাদের ভাইদের সাহায্যে এগিয়ে আসতে পারলাম না? উল্টো আমরা তো তাদের সাহায্য করলামই না, এবং আমরা পশ্চিমাদের কাছে তেল বাণিজ্য নিয়ে, অস্ত্র বাণিজ্য নিয়ে মগ্ন থাকলাম। তুরস্ক, সৌদি আরব, দুবাই এই দেশগুলো প্রতিনিয়ত ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তেল বিক্রি করছে। এর কারণটা কি? আমরা কি চাইলে তাদের সাথে তেল বাণিজ্যটা বন্ধ করে দিতে পারতাম না? কি জন্য করলাম না? একটা দেশ ধ্বংস হয়ে গেল, একটা জাতিগত নিধন করে দেওয়া হলো, একটা জাতিকে জাতিগত নিধন করে দেওয়া হলো। এর দায়ভার আপনাদের নিতে হবে। আজকে যারা মুসলিম বিশ্বের নেতা আছে, এর দায়ভার তাদের। আপনাদের হয়তো এই দুনিয়ায় কেউ কিছু বলবে না বা এই দুনিয়ায় আপনারা বিচারের সম্মুখীন হবেন না, কিন্তু আপনারা যদি মুসলিম হন, নিজেদের মুসলিম পরিচয় দেন, নিশ্চয়ই কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাদের এই জবাবদিহিতা করতে হবে। এই ছোট ছোট শিশু বাচ্চাগুলা, এদের কি দোষ ছিল? এদের কি দোষ ছিল এই বাচ্চাদের? এরা তো দুনিয়ার কিছুই জানে না, সদ্য ভূমিষ্ঠ পৃথিবীতে এসেছে। এদের জবাব আপনাদের অবশ্যই আল্লাহর দরবারে দিতে হবে। আপনারা ঘুমান, আরব বিশ্ব আপনারা ঘুমান। একদিন ইসরায়েল আপনাদের ঘুম ভাঙাবে, অবশ্যই ইসরায়েল একদিন আপনাদের ঘুম ভাঙাবে। একদিন ইসরায়েল আপনাদের এই সাতান্নটা আরব রাষ্ট্রকে দখল করবে। আমি বললাম, আপনি মিলিয়ে নেবেন। সৌদি আরব, পাকিস্তান, মিশর, জর্ডান, তুরস্ক, দুবাই, বাহরাইন, কুয়েত, ওমান এই রাষ্ট্রগুলো ইসরায়েলের পার্শ্ববর্তী দেশ। ফিলিস্তিন পুরাটা দখল করার পরে এই দেশগুলোকে ইসরায়েলের পরবর্তী টার্গেট হবে এই দেশগুলো। যেদিন ইসরায়েল আপনাদের এই দেশগুলোকে হামলা করবে, এই দেশগুলোর উপরে আক্রমণ চালাবে, সেদিন আমরা অবশ্যই, অন্তত আমি ইসরায়েলের পক্ষে থাকবো। এরপরে কেউ যদি আমাকে কাফের বলে বলবে, কারণ একটা দেশ ধ্বংস হয়ে গেছে, আপনারা দর্শকের ভূমিকা পালন করেছেন, আপনারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছেন, আপনারা খুরমা খেজুর খেয়েছেন, ওই যে নর্তকী নিয়ে নৃত্য করেছেন, তামাশা দেখেছেন। একদিন ইসরায়েল আপনাদের ধরবে, সেদিন আমরা ইসরায়েলের পক্ষে থাকবো অবশ্যই। আজকে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আর কত মানুষ মারা গেলে আপনাদের ঘুম ভাঙবে? একটা দেশ তো ধ্বংস করে দিচ্ছে, আর কি চান আপনারা? আপনাদের ঘুম ভাঙবে না। এই যে যে প্রায় সাতান্নটা মুসলিম দেশ ছিল, এই সাতান্নটা মুসলিম দেশ থেকে যদি সামান্য কিছু সর্বনিম্ন এক হাজার জন করেও যদি সৈন্য পাঠাতো, সাতান্ন হাজার সৈন্য হতো। সাতান্ন হাজার সৈন্য গিয়ে কি ফিলিস্তিনে যুদ্ধ করা যেত না? অবশ্যই যেত। আপনারা কি করেছেন ফিলিস্তিনের জন্য? এটার জবাব আপনারা আল্লাহর দরবারে দিবেন কিয়ামতের ময়দানে, অবশ্যই দিবেন। যদি সৌদি আরবে আল্লাহর ঘর মক্কা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারক মদিনা না থাকতো, তাহলে এই সৌদি আরবে দুই পয়সা দাম থাকতো না। কেউ সৌদি আরবকে দুই পয়সা দাম দিত না। এটা আপনারা মনে রাখবেন। আপনাদের সবাই দাম দেয় সৌদি আরবের বাদশা সালমান আপনার জন্য না, আল্লাহর ঘর মক্কা এবং মদিনা শরীফের জন্য।